করেন চপ মুড়ি হবে, ডিম টোস্ট হবে।
তো মোটামুটি আমরা তো রাহুলদাকে ট্রেনে হকারি করতে দেখেছি, তো এখন রাহুলদা হঠাৎ দোকানে।
দোকানে দোকানে থাকার একটাই কারণ, প্রথমে দাদা পড়াশোনা করতাম, পড়াশোনা করতে করতে দাদুর বাড়ির ফ্যামিলির জন্য পড়াশোনা বাদ দিয়ে দিলাম দাদুকে দেখার জন্য। তো তখন ইনকাম ছিল না, তখন বাড়িতে বসছিলাম, তো তখন এদিক ওদিক অনেক কাজ করেছি, ঠিক আছে, ইনকাম অনেক কম ছিল, ওই জন্য তখন ঢুকি হকারিতে। প্রায় এক থেকে দেড় বছর হকারি করেছি। এই হকারি করতে করতেই আমার এক ভিডিও হয় অতীন্দ্রদার মাধ্যমে। অতীন্দ্র চক্রবর্তী বলে সোশ্যাল ওয়ার্কার আছে, উনি আমার উনি আমার ভিডিও করে, তার থেকে আমার ভিডিও অনেক ভাইরাল হয়। তো ওই ভিডিও হওয়ার থেকে তখন আমি ভাইরাল হই, অনেক মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে সাহায্য করে, আমার দাদু সুস্থ হয়, আমার দাদু ডাক্তার দেখানোতে আমার সুবিধা হয়। তো তারপরে দাদু যখন কিছুটা সুস্থ হয় তখন আবার হকারিতে ঢুকি, হকারিতে ঢোকার পরে বিয়ে করি। কারণ তখন না আমি কাজে বেরিয়ে গেলে তখন আমাকে দেখার মতন কেউ ছিল না দাদুকে।
তা রাহুলদা তরকারিগুলো কে করে দিচ্ছে?
তরকারিগুলো আমার শাশুড়ি মা করে।
কেন মার মা?
না, আমার মা নেই, আমার মা ছোটোবেলাতে চলে গেছে, হয়তো কোনো কারণ ছিল বা হয়তো তার কোনো ইয়ে ছিল, ছোটোবেলায় আমাদের ছেড়ে চলে গেছে। তারপরে মা ছিলাম, এখন মা পেয়েছি, বিয়ের পরে মা বাবা সব পেয়েছি। মায়ের রান্না করে দেয়, বাবা হেল্প করে দেয়, এদিকে বউ করে, ব্যাস। আবার কত মা বাবা রয়েছে, বউ রয়েছে, আবার এর থেকে আবার সাপোর্ট কি চাই।
সেটাই। তো মোটামুটি রাহুলদার দোকানে এখন কি কি খাবার পাওয়া যাচ্ছে?
খাবার বলতে গেলে সকালে কচুরি করি, কচুরি, ডিম সেদ্ধ, ডিম টোস্ট, ডিমের মামলেট, ডিমের পোচ, এটা সকাল আইটেম থেকে। তারপর থেকেই দুপুরের পর থেকে চপ হয়, চপ, মুড়ি, ডিম সেদ্ধ, ডিমের মামলেট, ডিমের পোচ, ডিম টোস্ট।
আচ্ছা
এটা রাত্রে অব্দি চলে, রাত্রি আটটা থেকে নটা।
আচ্ছা,
এই খাবারগুলো করি সকাল থেকে।
তো চপ কোন চপের কি প্রাইস আছে রাহুলদা?
আলুর চপ করি ছ টাকা, চিকেন করি পনেরো টাকা, চিংড়ি করি বারো টাকা, ডিম করি দশ টাকা, ভেজ স্যান্ডউইচ আট টাকা, চিকেন স্যান্ডউইচ পনেরো টাকা, লঙ্কার চপ এক টাকা, পেঁয়াজি পাঁচ টাকা।
বাহ।
মোটামুটি এই চপগুলোই করি। আর বেগুনের দাম করলে বেগুনি করি পাঁচ টাকা।
আর চপের সমস্ত আইটেম কি রাহুলদাই করছে?
হ্যাঁ, চপ আমার মা আলু করে দেয়, আমি শুধু এখানে এসে বানাই।
আর চপটাও কি দেখে দেখে শিখলে নাকি রাহুলদা?
হ্যাঁ, চপটা পুরো দেখেছি। সস দেবো? সস
তো রাহুলদা এখন কি হবে?
চপগুলো রেডি করে সব ভাজবে এক করে বার।
আচ্ছা, ডিমের চপ তাই তো?
হ্যাঁ, এটা ডিমের চপ হচ্ছে দশ টাকা।
তো ডিমের চপ কত করে নিচ্ছ? মানে একটা ডিমের দুটো হবে তাই তো?
হ্যাঁ, অর্ধেক করে দশ টাকা।
আচ্ছা, আর ভিতরে ওটা কি কিসের কোটিং?
এটা আলু, সব কিছুতে আলু দেওয়া।
আলু? আচ্ছা
এরপরে চিকেন গেলে চিকেন চপ হবে, চিংড়ি গেলে চিংড়ি হবে, ডিম যাচ্ছে ডিমের চপ হচ্ছে, প্লেন করলে আলু হবে, সব এটা দিয়ে স্যান্ডউইচ দিয়ে রুটি ভেজে দিলে স্যান্ডউইচ হয়ে যাবে।
আচ্ছা,
মশলা একটা, আলু একটা, খালি জিনিসগুলো চেঞ্জ হয়।
আচ্ছা মানে চিকেন চপও রাখো।
হুম,
বাহ, মোটামুটি কত ধরনের চপ আছে?
এখন ছয় থেকে সাত রকমের করি, এখন বেগুনিটা করি না, বেগুনের দাম প্রচণ্ড।
মানে এক টাকা লোয়েস্ট, তাই তো?
হ্যাঁ, পনেরো টাকা ম্যাক্সিমাম, পনেরো টাকা।
এক টাকা থেকে কত টাকা অবধি? এক টাকা থেকে পনেরো টাকা অবধি।
আমার দোকানে সবথেকে হাইস্ট খাবার হচ্ছে ডিম টোস্ট, তার পঁয়ত্রিশ টাকা, এরপরে কিছু নেই।
মানে ডবল ডিম না সিঙ্গেল?
ডবল ডিম।
আচ্ছা,
অনেকে বলে, অনেকে যেটা একটু আলাদা খাবো, কী খাবে? চিকেন দিয়ে স্যান্ডউইচ দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিই, ডবল ডিম দিয়ে চিকেন দিয়ে, হ্যাঁ হেভি লাগে খেতে।
চিকেন দিয়ে ডিম টোস্ট। বাহ, তা রাহুলদার দোকানে চিকেন দিয়ে ডিম টোস্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইউনিক, কিন্তু খেতে হেভি লাগে, আমি নিজে খেয়ে দেখেছি, সবাই লোককে হয়।
তো প্রাইস কত?
ওটা নিই পঁয়তাল্লিশ টাকা কোয়ান্টিটি, চিকেনের উপর ডিপেন্ড করে কত টাকা।
আচ্ছা, বাহ,
যেরকম চিকেন নেবো কোয়ান্টিটি দেখিয়ে দেবো, তার উপর ডিপেন্ড করে যে হ্যাঁ ওটা এমনি না, ওটা যে খায় সে বলে যে জিনিসটা খেয়েছি সত্যি একটা ডিম টোস্ট খেলাম, আজ পর্যন্ত কেউ বানায়নি চিকেন দিয়ে ডিম টোস্ট, কেউ বানায় নি, আর যে বানায় সেটাও নেই।
চিকেন চিকেন দিয়ে ডিম টোস্ট, হ্যাঁ ইউনিক জিনিস। তো এটা কি টেস্ট করছো নাকি? তেল গরম হয়েছে নাকি?
হ্যাঁ নাহলে হবে না।
আর এখানে দেখতে পাচ্ছ রাহুল দা এখন চপ ভাজছে। তো দাদা এটা আলুর চপ?
ভালো
আচ্ছা, আর এখানে দিদি হেল্প করছে। তো দুজনে মিলে এইভাবে করা হয় তা কি না দাদা?
দুজনে প্রত্যেকদিন একই, দুজনেই এইভাবে।
একদম।
বিকেলেরটা মোটামুটি এখন থেকে রেডি করি, কারণ সময় লাগে সব করে না, ধরো অনেকগুলো চপ রেডি করতে হয়, তো এক এক করে শুরু করে যে তিনটে কোনোদিন তিনটে দশ পনেরো বেজে।
তো দোকানটা মোটামুটি কটা থেকে স্টার্ট হয়?
দোকান মনে হয় সকাল আটটা থেকে শুরু হয়ে যায়।
তখন কি হয়?
সকালে কচুরি, ডিম সেদ্ধ, ডিম টোস্ট, মামলেট, এগুলো সকাল আইটেম।
আর তারপরে
হ্যাঁ, তারপরে দুপুরের পর থেকে চপ, মুড়ি, ডিম সেদ্ধ, ডিমের টোস্ট, ডিম আমলেট, ডিমের পোচ,
কটা অবধি চলবে?
আটটা সাড়ে আটটা
আটটা সাড়ে আটটা।
ম্যাক্সিমাম নটা, তারপর
আচ্ছা,
নটার মধ্যে শেষ, শেষ করে বাড়ি।
মানে সমস্ত আইটেমও শেষ,
হ্যাঁ, নটার মধ্যে শেষ।
মানে কাস্টমারদের ভালোবাসায় মোটামুটি রাহুল দা এখন।
আটটা তো মনে হয়ে যায়, বাজার খুব খারাপ, লোকজন কম, কিংবা নটা, তার বেশি আর থাকে না। যখন প্রথম প্রথম এসেছিলাম তখন এর থেকে হয়তো অনেক মাল কম করতাম, দশটা সাড়ে দশটা বাড়িয়ে যেত, এগারোটা বেজে যেত।
আচ্ছা
এখন মাল ওর থেকে একটু বাড়িয়েছি, হ্যাঁ, কিন্তু বাড়িয়ে যাবে, কারণ বেশি মাল বানিয়ে দশটা এগারোটা অবধি করলে সকালে আমার খাটনি বেশি পড়ে যাবে। ওই জন্য মাল অল্প করে একদম পরিষ্কার করে খালি করে দিই, যাতে পরের মাসে বাসি না দিতে হয়। মাল কোনো আহামরি বেশি করি না, যা করে আমার সঙ্গে চলে যায় এই অনেক।
আচ্ছা, প্রথমে তো হকারি করতে, তো হকারিটা যখন ছেড়ে দিলে তখন কোথাও মনে হয়নি যে একটা যদি দোকান খুলি, যদি দোকানটা ঠিকমতো না চলে, কোথাও একটা টেনশনে ভোগ করতে না নাকি টেনশন মনে অনুভব করোনি?
টেনশান কোনোদিনই ছিল না, কারণ একটা কথা, রান্না ভালোবাসতাম ছোটোর থেকেই, আর ছোটোর থেকে ইচ্ছে ছিল দোকান, সেই ভয়টা পেতাম না কী হবে, না লস খাবো, হ্যাঁ যে ইনকামগুলো করছি সেগুলো খরচা হবে, আবার ইনকাম করে, ইনকাম যখন করতে পারি তাহলে ইনভেস্ট করতে অসুবিধা কোথায়?
আচ্ছা,
ইনভেস্ট সব কিছুতেই করতে হবে। তুমি যদি ইনভেস্ট করতে গিয়ে ভয় পেয়ে যাও তাহলে ইনকাম করবো কি করে?
একদম।
কেউ যদি প্রথমেই পা ফেলার আগে ভাবে যে আমি পড়ে যাবো, তাহলে সে কোনো আগছি যে সামনে এগোতে পারবে না। সবাইকে সাহস করে এগাতে হবে, হয়তো একবার ফেল হবে, দুবার হবে, তিনবার হবে, অবশ্যই সে সাকসেস পাবে। যে কোনো বিষয় বলে, খালি আমার দোকান বলে না, যে কোনো বিষয় সাহস করে এগাতে হবে।
তো এখন তো মোটামুটি স্টা- শান্তিপুর স্টেশনে রাহুলদার এই দোকানটা, তো রাহুলদা কি এরপরে অন্য কোনো খাবার নিয়ে কি কোনো টেন- মানে মানে দোকান খোলার কোনো কই আগ্রহ আছে নাকি?
আছে, কারণ এটা আমাদের এক বছরে, এটা এক বছর পরে দোকানটা থাকবে না, মানে যার মালিক হ্যাঁ সে নিয়ে নেবে, সে চালাবে। এক বছর পরে হয়তো অন্য কোথাও কোনো দোকান দেওয়ার ইচ্ছা আছে, যদি পাই স্টেশনের বাইরে বা স্টেশনের উপরে, সেখানে যদি স্টেশনের বাইরে পাই তাহলে ইচ্ছা আছে মানে চাইনিজ খাবার করা। চাইনিজ খাবার, চাইনিজ খাবার রান্না আমি শিখে এসেছি।
চাইনিজ, তাই তো?
আমি শান্তিপুরে হোটেলে কাজ করতাম, কাজ শিখে ব্যাঙ্গালোর গেছি, ব্যাঙ্গালোরে কাজ করেছি, চাইনিজ ইন্ডিয়ান এগুলো কাজ শেখা আছে। ওই জন্য ওই চাইনিজ নিয়েই এগাতে চাই, ইচ্ছা আছে ছোটো হোক, আমার একটা ছোটো নিজের একটা দোকান করার ইচ্ছা আছে।
আচ্ছা।
উপরওয়ালা কি করে গেছে সেটা উনি জানেন, আমরা খালি চেষ্টা করতে পারি।